আলাইকুম আপু এবং ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে দুটো একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, ভিডিও নিয়ে হাজির হইলাম। এই যে দেখেন প্রচুর ঠান্ডা ঠান্ডা, কথা বলতে ইচ্ছা করতেছে না। তারপরও চ্যানেলের সাথে যে না চ্যানেলে আসলে ভিডিও না ছাড়লে তো চ্যানেলটা ডাউন হয়ে যায়, বসে যায়। যে কটাই ভিউ হোক না কেন তাও তো হয়, আর না করে আরও ভিউ কাটে নিতে, সাবস্ক্রাইব কাটে নিয়ে যায়। মানে চ্যানেলে ভিডিও তো ছাড়তেই হবে, কষ্ট একটু কষ্ট করে ছাড়তেছি, যেহেতু কষ্ট করতেছি যে না ভিডিওটা করি একটু কষ্ট হয়, কিন্তু তারপরেও আর একটু কষ্ট করি তো ভিডিওটা নিয়ে দাঁড়াই, চ্যানেলটা নিয়ে দাঁড়াইতে পারি। আর দেখেন উপরের পাতিলগুলা কত অনেক ময়লা হয়েছে, একদিন এই পাতিলগুলা বাইরে ধোয়াবো না আপনাদের সাথে, যখন ধুই তখন আপনাদের সাথে শেয়ার করবো না এই পাতিলগুলা। এই যে এখন আর কিনি না, এক এক করে অনেক পাতিল কেনা হয়েছে দেখেন এই পাতিলগুলা, কারণ আর কিনি না যে এত পাতিল দিয়ে কী করবো। এই যে এই রুমে থেকে আপনাদের ভিডিও করতেছে, দেখেন আলমারি, এই যে আলমারিটা, এই যে আলমারি দেখেন আমার আলমারির ডিজাইন। আসলে বাসায় বাড়ির জায়গা খুব কম, এই জন্যে চারিপাটের আলমারি দেখেন রাখছি কিভাবে। মানে এটা হচ্ছে ফাঁক, রুম বড় হলে জিনিসগুলো রাখা সুন্দর হয়, আর রুমটা ছোট, কষ্ট কষ্ট করে মনে করেন যে চার পাটটাই বানাইছিলাম যাতে এক পাটে বানাইলে তো জিনিস ছোট হয়ে যায়, আবার বানানোর দরকার পড়ে। এই জন্য আপনার একবারে যে একবারে বানাইছি যাতে জিনিসটাও বড় হইছে আর কাজ করা যায়, বারবার একটা জিনিস বারবার না বানানো লাগে। এক ছেলে এক মেয়ে হয়ে যাবে, একটা আমার, একটা একটা ডয়ের আমার হচ্ছে, তারপরে হচ্ছে ছেলের বাবের, তারপরে ছেলের আর ছেলের মেয়ে, চারজন হচ্ছে, চারজন, চারজনের এটা হয়ে যায় যে আপা আসছে, আপা এসে যে ঘর মুছতেছে দেখেন, এই যে এই যে ম্যাডাম ঘর মুছতেছে, এই যে ম্যাডাম দেখছেন, ম্যাডাম এই যে চুলার উপরে মুছে নাই, দেখেন আমি রান্না বসাইছি।
আর আটটা পর করুন
হ্যাঁ দেখছেন কি কি মিথ্যা কথা করে, রাত রাত পুড়ে যাবে না। হ্যাঁ ওই তেনাটা নিয়ে আসেন, তেনাটাতে গন্ধ কইছে কই, ও জানছেন তেনাটাতে গন্ধ।
কোন না আমরা কন লানি না, আমরা কই বেলা আনি না।
হ্যাঁ হ্যাঁ দেখছেন তেনাটা, এই যে আপনি কি কিছু বলবেন? হ্যাঁ আপনারা এই যে এত ইসের মতন কাজ করেন, এক ব্যাককেলের মতন, ব্যাককেলে একদম একটা ব্যাককেল একটা মহিলা, বুঝছেন? একটা কথা কইলে সে কথা শুনে না। কি ফেলাইল?
কি কি থু না থু কি লে আস্তাক।
নাউজুবিল্লাহ।
এই যে ওই তেনাটাও দিয়ে দেন, মুতির তেনা ওইটা, ওই যে ওইটা যেটা রাখছেন হেরে।
তোর কাহিন্দাটা খুলি দে, ওইটা খুলি দে।
হ্যাঁ, আমার পণ্যটা দেখছেন, আমার পণ্যটাও খুলে দিবে। এই এরকম এরকম মহিলা কনে আছে কন, এই যে দেখছেন।
ভালোভাবে ভিডিও করেছে এইগুলা।
হ্যাঁ, ভালো করে এই করছি। বেসিংটা ধুইছেন আপনি? এই যে বেসিংটা ধুইছি, দেখা আপনাকে দেখাই দিয়ে দেখছেন, বেসিংটা ধুইয়া দিছি। এই যে মুছতেছি। কি রান্না করলেন আজকে? হ্যাঁ, কি রান্না করলেন?
আমি গাড়ি রাঁধছি চিংড়ি মাছ দিয়া,
গাটি দিয়ে চিংড়ি মাছ রাঁধছে। এই যে তা এখন কি রাঁধছেন?
গাড়ি দিয়া চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, চিংড়ি মাছ ভাজি করছি।
হ্যাঁ তাই।
হুম, তুমি কি রান্না করছো?
হুম, আমি গরু, ডাল, তারপরে বেগুন ভাজি,
এমনি করলে ভিডিও হইব।
বেগুন ভাজি করছি, ডাল আর গরুর মাংস রান্না করছি।
হুম, আমি গাড়ি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, ভাজি করছি চিংড়ি মাছ।
হ্যাঁ হ্যাঁ হুম
গরিব মানুষ আর কি খাবো?
হ্যাঁ, ওই বাসায় কাজ আর কয় বাসায় কাজ আছে?
আর এক বাসায় আছে।
হ্যাঁ দেখছেন, আর এক বাসায় আছে। আর টেবিলটা সুন্দর করে মুছবেন, ওই দিকতে মুছে আসেন, ওই যে ওই দিকতে, ওই কিনারেতে দেখছেন, ওইখানে জায়গা থাকতে মুছে না, এনতে মুছতেছে।
কালকে মুসলিম
কালকে মুছে বুঝছেন, কালকে মুছে দিয়ে আজকে মুছা যাইব না।
না ময়লা থাকলে শীতের মধ্যে ফালাইতে আমার গিলা গাড়ি বাড়ি লাগে।
আবার বললে বাড়ি লাগে বুঝছেন। এই টেবিলটা মুছে দিন। রান্না করতেছি আমরা, রান্না করব। ঘুম আসতেছে, ঠান্ডার ওষুধ খাইছি রাত্রে। এই যে ডাল বসাইছি, দেখেন এই যে ডাল বেগুন ভাজি করি নাই, বেগুন ভাজি করবো দুপুরে রান্নাটা। এই যে বেগুন ভাজি করতেছি, গরুর মাংস রান্না করতেছি আজকে। সময় পাই নাই, ভিডিও করি নাই, ঠান্ডা লাগছে, শরীরটা ভালো না। তারপর আসবি মেহমান গ্রাম থেকে, আবার খালা শাশুড়ির মেয়ে ছেলে ডাক্তার দেখাইতে আসবে। রান্না করতেছে, যে রান্না হয়েছে আর ডাল রান্না করবো, সিম্পল রান্না। শাশুড়ি আইছে, শাশুড়ি তো আমার বাসায় নাই, মামু আসবে, আর বাসুরের বাসায় আছে, সেও আসবে। দুই কেজি গরুর মাংস একবারে রান্না বসাইছি।
আজকে যে আর পরে বিকালে একটু ভিডিও বানাবো না, যে এখন আর ভিডিও বানাবো না, পরে বানাবো না, থাক এ পর্যন্ত। মেহমান আসে, ঠান্ডা আর ভালো লাগতেছে না, জানি না কেমন কথা গেছে, আপনারা কিছু মনে করেন না, একটু একটু ম্যানেজ করে দেখেন ভিডিওগুলা।
কাজ করতেছে। এটা হচ্ছে আজকের ভিডিও, আর কালকের ভিডিও দিয়ে কিছু ভিডিও মিলাই আপনাদের সাথে শেয়ার করব। দুই দিনকের ভিডিও। ঠান্ডা প্রচুর আকার ঠান্ডা লাগছে, কালকে এই জন্য ভিডিও দিতে পারি নাই। আর হ্যাঁ হ্যাঁ কামে করলে কষ্ট হয়ে যায়। এই যে কাজ করতেছে সে, কাজ করবে গেছে, ও আসতে পার বলে যাইব গা।
কি করবো?
ওকে আসতে দেখেন কি কর দেখছেন, এরকম মানুষ দুনিয়াটা দেখছেন। ওয়ান ওয়ানলি ওয়ান পিস একটা মহিলা এটা। হ্যাঁ না কি কমু, ঘরের অবস্থা আমার বেহাল, ওরে দোষ দিয়ে লাভ নাই, আমার ঘরের অবস্থা বেহাল। মেহমান আসছিল আজকে, এই যে ঘরে টসক উঠে হয়েছিল, সে টসক আবার এ পারতেছে। দেখেন দেখেন দমক পারে কেমনে কেমনে দমক পারে দেখেন। কারণ বেশি ভিডিও করতে পারি নাই, যতটুকু দুই দিনকের ভিডিও আছে কারণ দেই নাই, তার জন্য ভিডিও করতে মানে খুব অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিও করি নাই। আর দুই দিন ধরে অল্প একটু ভিডিও করছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।